আজ সোমবার দশই চৈত্র দু হাজার পঁচিশ সালের চব্বিশে মার্চ kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই জপ করুন, না পারলে যে কোনো এক সময় একশো আটবার তো জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। যারা মানসিকভাবে দুর্বলতা অনুভব করেন, মাত্রা অতিরিক্ত ইমোশনাল আবেগপ্রবণ, বয়স বাড়লেও এখনও চোখের জল পড়ার স্বভাব যায়নি, মাঝে মাঝেই চোখের জল পড়ে যায়, তাহলে প্রচেষ্টা করুন আপনার মা বা মাতৃসুলভ কোনো ব্যক্তিবর্গের কাছ থেকে সিলভারের তৈরি বা রূপোর তৈরি কোনো চেন নিয়ে গলায় পরে নিন নেকলেস আকারে। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। স্নান করবার পূর্বে দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করুন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। মাতা যদি বেঁচে থাকেন মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, মাতৃভক্ত হন, মায়ের সেবা করুন। মানসিক কাঠিন্যতা, মানসিক পরিপক্কতা আপনার কিন্তু নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ নিজের খুশিকে অন্যদের সাথে ভাগ করে নিন। কথায় আছে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এটিকে জ্ঞান না ভেবে এটি আপনাদের যদি প্রতিকার স্বরূপ আপনারা নিজেদের উপরে কাজে লাগান, তাহলে ইন ফিউচার প্রভূত পরিমাণে উপকৃত নিশ্চিতভাবে হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। আজ চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও কিন্তু আপনাদের বাড়বে। অধস্তন কর্মীদের কঠোর পরিশ্রম আপনাকেও কিন্তু উদ্দীপিত করবে। আজ আপনারা অবসরকালীন সময়ে শব্দের ধাঁধা খেলা, দাবা খেলা, সোটকু বা কোনো গল্প কবিতা লিখে কাটাতে পারেন, ভবিষ্যতের পরিকল্পনা করতে পারেন, ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের কোনো অনাদায়ী ঋণ আজ আপনারা মিটিয়ে দিতে কিন্তু সক্ষম হবেন। পরিবার পরিজনদের সাথে দিনটিতে কোয়ালিটি টাইম পাস করে অতিবাহিত করুন।